Hi friends, নমস্কার। আজ আমি আপনাদের দেখাবো লাউ এর হালুয়া দিয়ে পাটিসাপটা বানিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। এই যে লাউ কষে রেখে দিয়েছি, আর এটা দুধ শুকিয়ে গাঢ় করে নিচ্ছি একদম। দেখুন পুরো ক্ষীরের মতো হয়ে গেছে, এর ভিতরে চিনিও দেওয়া আছে। ছোট এলাচের দানাগুলো বের করে নিচ্ছি, এইগুলোকে আমি এর ভিতরে দিয়ে দিলাম ঘিয়ের ভিতরে। এটা একটু ভাজা হয়ে গেল। এর ভিতরে লাউ যে কুড়ে রেখে দিচ্ছি জল নিংড়ে, সেই লাউটা দেব। খুব সুন্দর এলাচের গন্ধ বেরোচ্ছে। আমি লাউয়ের ভিতরে চিনি দিচ্ছি কেন? খেজুরের গুড় দিলে তো খেজুরের গুড়েরই টেস্ট হয়ে যাবে, সেই জন্য লাউ আমি চিনি দিয়ে বানাচ্ছি যে লাউয়ের টেস্ট থাকবে। এটা হালুয়ার মতো শুকনো শুকনো বানিয়ে সেটাকে ভরে আমি পাটিসাপটা বানাবো। আপনারা ভিডিওটা দেখবেন পুরো। লাউটা ভাজা ভাজা হয়ে গেছে, এর ভিতরে যে বানিয়ে রাখা দুধের ক্ষীর দিয়ে দিলাম। আধা কিলো দুধের পুরো ক্ষীর বানিয়ে রেখেছি আমি। এটা শুকনো হয়ে যাবে যে সেই হয়ে যাবে হালুয়াটা। ঘোল বানিয়ে রেখে দিচ্ছি দুধের ভিতরে চাল আর ময়দা মিশিয়ে, এক এক বাটি চাল আধা বাটি ময়দা, ছোট বাটির দুধ দিয়ে গুলে রেখে দিচ্ছি। আজ তো নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন, তেইশে জানুয়ারি। আমাদের বাড়িতে তো কারোর জন্মদিন হলে, আমাদের বলে না মানে সবারই জন্মদিন হলে বাড়িতে কিছু মিষ্টি জিনিস বানিয়ে খায়। তা আমি ভাবলাম যে আজকে একটু মিষ্টি জিনিস বানাই, সেই জন্য এটা বানাচ্ছি। নেতাজি সুভাষ চন্দ্র বসু তো আমাদের ভীষণ গর্বেরই, আর ভারত মাতারও গর্বের সন্তান। ওনাকে অনেক সম্মান প্রণাম জানাই আমি। এই যে হালুয়াটা পুরো বেনেই আসলো, আর একটু শুকাবে। এটা খেতে খুব স্বাদিষ্ট হবে। এটা আমি পাটিসাপটায় ভরবো আজকে, তাই না তো এমনিও খাওয়া যায়। লাউ তো আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। লাউ দিয়ে যে কোনো জিনিস বানিয়ে খাওয়াই ভালো। সবসময় লাউয়ের তরকারি খেতে হবে তার কোনো মানে নেই, এইভাবে বানিয়েও খাওয়া যায়। লাউয়ের ক্ষীরও তৈরি হয়, মানে পায়েস।
এই যে পুরো হালুয়া হয়ে এসেছে। এটা নামিয়ে রাখলে আরো শুকনো হয়ে যাবে, পাটিসাপটার ভিতরে ভরতে আরো সুবিধা হয়। তেল গরম হয়ে গেছে, এবার আমি গোলাটা এর ভিতরে দেবো।
সোনা ঝরছে ঝরে পড়ছে নীল পাহাড়ের চূড়ায়
আগুনটা এখন কম করে এটা বানাতে হবে।
আভায় লাল হয়েছে মিষ্টি সকাল।
এই লাউটা যখন মুখে পড়ে খুব ভালো লাগে। আমরা তো সাধারণত নারকলের ছেঁয়ে দিয়ে বানাই, সন্দেশ দিয়েও বানাই, এটা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে।
সুর ঝরে না, মানা মানে না, সকাল। সোনা ঝরছে ঝরে পড়ছে কি মিষ্টি সকাল। আমি শুনছি, শুধু শুনছি, শুধু শুনছি কানে।
চালের গুঁড়ো দিয়ে বানানো তো এটা একটু মুচমুচে লাগে উপরে। যদি শুধু ময়দা দিয়ে বানানো হয় তাহলে একদম নরম হয়। দুই পিঠ এরকম ভালো করে ছেঁকে ছেঁকে লাল হয়ে যায়। এই যে দেখুন পুরো সব লাল লাল বানিয়েছে, খেতে খুব সুন্দর লাগে।